তো আমরা সব সময় দেখতে পাই আপনে বিভিন্ন জাগাত গিয়া বিষাক্ত বিষাক্ত সাপে কাটা রুগী বা বাতর রুগী যারাইন বা অন্য অন্য কিছু মোল্লাকি করইন, তো ও ব্যাপারে কিছু কউক্কা না আমরার দর্শক অকলর কাছে।
যাই হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করা যায় যে ভাই যেখান থাকি দেখরা বা শুনতরা, আপনারা ভালা আছইন, আর আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালা আছি। যাই হোক, আমার একটা ব্যাপার আজ থেকে প্রায় দীর্ঘ 16-17 বছর আগে একটু শিক্ষা নিয়া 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 নিয়া, যাই হোক, আপনার দোয়ার বরকতে আমি আগ বাড়ি গেছি। যে কোনো ধরনের সাপে বা কোনো ভৌতিক বা কোনো গরল, বাত, যে কোনো সমস্যা হোক, ইনশাল্লাহ প্রায় মানুষ বাড়িত লইয়া আইন, ঠিক করি দেই। আর যেখানে যাওয়া যায়, আমার সাথে আমার বাবুল ফরিদুদ্দিন থাকইন, প্রায় সময় আমরা ফেসবুকে দেখতে পাইতরা। আর যে কোনো জায়গাতে আমরা যাই, যোগাযোগ নম্বর দেওয়া আছে, আর যাই প্রশ্ন করেন, যেটা করেন, জবাব দিব আমি।
আচ্ছা, মোল্লাকি ব্যাপারে কিছু কইন।
মোল্লাকি ব্যাপারে তখন সাপে কাটা শুধু খালি সাপে মানুষ কাটে না, এরকম কিচ্ছু না। এটার অন্য নমুনা ধরি, অন্য রূপ ধরিয়া, সাপের রূপ ধরিয়া আপনার মানুষের ধ্বংস করে। তাতে বহুত রুগী লইয়া আইছইন আমার বাড়িত, হাত পা বান্ধা আকারে। পরে আমি আগে আজরাত করছি, আজরাত করিয়া সমস্ত জিনিস যাবাইয়ার পরে এটা বেদনা দিলা, এটাও জারিয়া দিছি। প্রায় এখন এরকম হয়, আর যে কোনো ভৌতিক হইলে ইনশাআল্লাহ এটা লগে লগে আমি ভালো করে দিব।
বা মানসিক কোনো সমস্যা থাকলে কেউরর?
ইনশাআল্লাহ 100 100 করিয়া দিব।
আপনার ঠিকানাটা কইন।
আমার বাড়ি হইল সামনে জালনাছড়া, হাইলাকান্দি ডিস্ট্রিক্ট। আমার নাম জমিল আহমেদ বরভুইয়া। আর আমার সাথে সবসময় পাইবা, আমার নম্বর দেওয়া থাকবো, বাউল ফরিদুদ্দিন, আপনারা সব সুপরিচিত ছেলে বা গায়ক। যে কোনো সমস্যা হইলে ইনশাআল্লাহ যোগাযোগ নম্বর দেওয়া আছে।
আচ্ছা, আপনারা যোগাযোগ ডিস্ট্রিক্ট হাইলাকান্দি।
জি, জি, ডিস্ট্রিক্ট হাইলাকান্দি।
দক্ষিণ হাইলাকান্দি বলতে গাড়মুড়া যাওয়া লাগে না আর কি, খারিছড়াত থাকিয়া বা মণিপুর থাকি যাইতে পারবা আপনারা জাল্লাছড়াত। জাল্লাছড়া বা যে কোনো ব্যাপারে নম্বর দেওয়া থাকবো স্ক্রিনো, নম্বরো যোগাযোগ করবা। আপনে যদি কোনো মানষে নেইন, আপনারা শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি যে কোনো জাগাত বরাক ভ্যালির যাইবা নি?
জি, জি, ইনশাআল্লাহ যাইমু। সহযোগ করিয়া, আচ্ছা, তো আমার লগে আরো দুই তিনজন তখন আপনারা দেখতে পাইতরা, আচ্ছা, কিছু কষ্ট আছে, যে যেভাবে বুঝে আমার ইনশাআল্লাহ আমি গিয়া, আগে আমার ডিউটি হইল গিয়া যে মানুষ ভালো করে দেওয়া, কোনো চার্জ আমার টাইম নাই। মানুষ আমার দুঃখ দেখিয়া বহুত দিছে। বেঙ্গালুরু থেকে মধ্যখানে একটা ছেলে, আপনারা সব দেখতে পাইছেন, আমি যা যা ঠিক করে দিছি। আর বিভিন্ন প্রকারের মানুষ বাড়িতে লইয়া আইন, আর যখন তারা আইতে পারে না সিরিয়াস, আমি যাই।
আচ্ছা, যে কোনো বিষাক্ত সাপে কাটা রোগী হইলেও কোনো সমস্যা নাই, সমাধান করিয়া দেইন আপনে?
জি, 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 যে কোনো বিষাক্ত সাপে কামড়।
তো আপনারা ইলা কোনো সমস্যা থাকলে যোগাযোগ করবা, আমরার নম্বর দেওয়া রইব।
স্ক্রিনের মধ্যে। আর যে কোনো বিষাক্ত সাপর কামড়, বাত, গরল ইত্যাদি, যে কোনো উফরি বল্লা ব্যাপারে মোল্লাকি করার লাগিয়া বা মানসিক সমস্যা, এই ধরনের জিনিসর লাগিয়া যোগাযোগ করবা হাইলাকান্দি ডিস্ট্রিক্ট, জাল্লাছড়া গ্রাম, জমিল উজা।
সাথে ফৈজুদ্দিন বাউল, তাইন আমার লগে সবসময় থাকইন।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে, তে আর এখন বিদায় নিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।